সাইয়েদনা লুত আলাইহিস সালাম তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা। সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। তিনি তার চাচার সঙ্গে ইরাকের বাবেল নগরী থেকে হিজরত করে ফিলিস্তিনে অবস্থিত বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী এলাকা কেনানে হিজরত করে এসেছিলেন। সাইয়েদনা লুত আলাইহিস সালামকে রব্বুল আলামিন ফিলিস্তিন এবং জর্ডানের মধ্যবর্তী এক অঞ্চল, যে অঞ্চলকে বলা হয় সাদুম অঞ্চল, ওই সাদুম অঞ্চলে বড় বড় পাঁচটা শহর ছিল। সেই সাদুম অঞ্চলের জন্য লুত আলাইহিস সালামকে যিনি নবী হিসাবে প্রেরণ করলেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি? তার সেই সম্প্রদায়ের লোকেরা আল্লাহর সাথে শিরক এবং কুফরে নিমজ্জিত হওয়ার পাশাপাশি সেই সম্প্রদায়ের লোকেরা সমকামিতার মতো জঘন্য গুনাহে লিপ্ত হয়েছিল। আল্লাহ তাআলা তাদের সংশোধনের জন্য সাইয়েদনা লুত আলাইহিস সালামকে পাঠালেন। সাইয়েদনা লুত আলাইহিস সালাম তিনি তার কওম, তার উম্মতকে এসে সাবধান করলেন, সতর্ক করলেন, তাদেরকে তিনি দাওয়াত দিলেন। কোরআনুল কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 80 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, স্মরণ করো লূত আলাইহিস সালামের কথা। তিনি যখন তার সম্প্রদায়কে বললেন, হে আমার সম্প্রদায়, হে আমার জাতির লোকেরা, তোমরা তোমাদের যৌন চাহিদা নিবারণের জন্য তোমরা যে কাজ আরম্ভ করেছো, এই জঘন্য গুনাহ তোমাদের আগে এই দুনিয়াতে কেউ আর করে নাই। কেন অসভ্যের মতো এই জঘন্যতম গুনাহে তোমরা লিপ্ত হয়েছ? তিনি তার কওমকে আরো বলেছিলেন, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহাওয়াতাম মিন দুনিন নিসাই বাল আনতুম কওমুম মুসরিফুন। তোমরা তোমাদের যৌন চাহিদা নিবারণের জন্য পুরুষ হয়ে পুরুষের কাছে যাচ্ছ, নারীর কাছে যাওয়ার দরকার ছিল, চলে যাচ্ছ পুরুষের কাছে। তোমরা যে ঘৃণ্য কাজ আরম্ভ করেছ, তোমরা সীমা লঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছ। তোমরা আল্লাহর দেওয়া নিয়মের ব্যত্যয় ঘটিয়ে সীমা লঙ্ঘন জাতিতে পরিণত হয়েছ। তোমরা যে কাজ আরম্ভ করেছ, সেই কাজ দুনিয়াতে তোমাদের আগে কেউ করে নাই। সংশোধন হয়ে যাও, আল্লাহকে ভয় করো। তিনি যখন তার কওমকে এই দাওয়াত দিলেন, তার কওমের লোকেরা তার সাথে কেমন আচরণ করল? আল্লাহ তাআলা quran এ কারীমে বললেন, তারা জবাব দিল, ওয়ামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। তারা জবাব দিয়েছিল, এই লূতকে আমাদের এলাকা থেকে বের করে দাও, সে এত পবিত্র মানুষ, এরকম পবিত্র মানুষকে আমরা আমাদের এলাকায় দেখতে চাই না, তাকে আমাদের এলাকা থেকে বের করে দাও। প্রথম বিরোধিতা এলাকা থেকে বের করে দাও, আমাদের এলাকায় সে যেন না থাকে। এমনকি তারা আরো বলেছিল, লূত আলাইহিস সালাম তাদের এই হুমকি ধামকির পরোয়া না করে তিনি তাদেরকে আবারও দাওয়াত দিলেন। ক্ষিপ্ত হয়ে তারা কি বলেছিল শোনেন, সূরা শুআরার 167 নম্বর আয়াতে আল্লাহ তুলে দিলেন, লা ইল্লাম তানতাহি ইয়া লূতু লাতাকুনান্না মিনাল মুখরাজিন। তুমি যদি তোমার এই দাওয়াত বন্ধ না করো, আমাদের এলাকা থেকে তোমাকে বহিষ্কৃত হতে হবে। লূত আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহকে ভয় করো, তোমরা যে জঘন্য কাজ আরম্ভ করেছো, এই জঘন্য কাজ এটা যদি চলমান রাখো, এতে যদি লিপ্ত থাকো, আল্লাহ তোমাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিবেন। বেয়াদব অসভ্য এই জাতি আল্লাহর ভয়ের তোয়াক্কা না করে বেয়াদবিমূলক কথা বলেছিল। কিরকম দাম্ভিকতার সাথে তারা জবাব দিয়েছিল শোনেন, কোরআনুল কারীমের 29 নম্বর সূরা, সূরা আনকাবুতের 29 এবং 30 নম্বর আয়াতে আল্লাহ তুলে দিলেন, ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু তিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন। তারা বলেছিল, যে আযাবের ভয় আমাদেরকে দেখাচ্ছ, ওই আযাব আমাদের উপরে পারলে নিয়ে আসো। নাউজুবিল্লাহ। কেমন বেয়াদব, কেমন সীমা লঙ্ঘনকারী জাতি। তারা যখন এই কথা বলল, সাইয়েদনা লূত আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিলেন, রব্বিন সুরনি আলাল কওমিল মুফসিদিন। হে আমাদের রব, হে আমার রব, এই সীমালঙ্ঘন জাতির উপরে তুমি আমাকে সাহায্য করো। আমার দাওয়াত এরা প্রত্যাখ্যান করেছে, এমনকি তোমার আযাবের ভয়, আযাবের ভয়ে তারা ভীত হয় নাই, বরং তারা বেয়াদবি করেছে। আল্লাহ তাআলা তখন তার নবীর ফরিয়াদ কবুল করলেন। কোন নবী যদি তার উম্মতের জন্য বদদুয়া করেন, সেটা বরদাস্ত করেন নাকি? আসতে বলবেন না, জোরে বলেন কি? আল্লাহ তাআলা তখন গজবের সিদ্ধান্ত নিলেন। তবে আল্লাহ কোনো জাতিকে ধ্বংস করার আগে আল্লাহ তাআলা শেষবারের মতো সুযোগ দেন। আল্লাহ তাআলা এই অসভ্য জাতিকে ধ্বংস করার আগে তাদেরকেও একটা সুযোগ দিয়েছিলেন। কিভাবে আল্লাহ সুযোগ দিলেন শোনেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে মানুষের সুরত দিয়ে সুন্দর কিছু যুবকের আকৃতি দিয়ে আল্লাহ তাআলা এদেরকে পাঠালেন। তারা লুত আলাইহিস সালামের বাড়িতে আসলো। লুত আলাইহিস সালাম তাদেরকে দেখে ঘাবড়ে গেলেন, তিনি অত্যন্ত ভীত বিহ্বল হয়ে গেলেন, কারণ তার জাতির লোকেরা এত খারাপ, এত অসভ্য, এরা পুরুষ হয়ে পুরুষের কাছে চলে যায়। তিনি চিন্তা করলেন, আমার এই বাড়িতে যদি এত সুন্দর সুন্দর যুবকেরা, নওজোয়ানেরা মেহমান হয়ে এসেছে, এটা যদি আমার ওই অসভ্য লোকেরা জানে, আমার জাতির সেই অসভ্য লোকেরা জানলে এরা আমার এই মেহমানদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে, তাদেরকে বেইজ্জত করে দিতে পারে। এই জন্য তিনি অত্যন্ত ভীত বিহ্বল হয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, সূরা হুদের মধ্যে আল্লাহ কাহিনী তুলে দিয়েছেন। তিনি তখন বলেছিলেন, হাদা ইয়াউমুন নাসিব, আজকের এই দিনটা হলো আমার জন্য সংকটময় একটা দিন। লুত আলাইহিস সালামের স্ত্রী তিনি কাফের ছিলেন। লুত আলাইহিস সালামের স্ত্রী তিনি সমকামী ছিলেন না, কিন্তু সমকামীদেরকে সমর্থন করতেন। কথা কি বোঝা যায়? আপনাদেরকে কিচ্ছা শোনানোর জন্য আসি নাই, একটু পরে বুঝবেন যে আজকে এই আয়াত থেকে কেন আলোচনা শুরু হয়েছে। মনোযোগ আছে তো? লুত আলাইহিস সালামের স্ত্রী তিনি কাফের ছিলেন, সমকামী ছিলেন না, কিন্তু সমকামীদেরকে সমর্থন করতেন। লুত আলাইহিস সালামের বাড়িতে যখন সুন্দর সুন্দর কিছু যুবক, এরা যুবক না ফেরেশতা, সুরত ধরেছে মানুষের, মানুষের সুরত দিয়েছেন কি আল্লাহ? কি চাইলে পারেন না? এই খবর লুত আলাইহিস সালামের স্ত্রী অসভ্য সমকামী এই কাফিরদের কানে কানে পৌঁছে দিল। এই কথা শোনা মাত্রই অসভ্য এই লোকেরা লুত আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করে ফেলল। লুত আলাইহিস সালাম তখন তাদেরকে বলেছিলেন, ইয়া কওমি হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম, আমার মেহমানদের সাথে বেয়াদবি করো না, আমার সম্প্রদায়ে অনেক নারীরা আছে, তারা তোমাদের জন্য পবিত্রা, তাদের কাছে যাও, আমার মেহমানদের সাথে বেয়াদবি করো না। তখন এই অসভ্য সমকামী লোকেরা বলেছিল, আমাদের কি দরকার, আমরা বুঝি, আমাদেরকে জ্ঞান দেওয়া লাগবে না। তারা যখন সিদ্ধান্ত নিল ওই মেহমানদের উপর তারা ঝাঁপিয়ে পড়বে, লুত আলাইহিস সালাম তখন বললেন, আজ যদি আমার প্রতিরোধের শক্তি থাকতো তো তোমাদেরকে প্রতিরোধ করতাম, বাধা দিতাম, কিন্তু সেই সামর্থ্য আমার নাই। ফেরেশতারা তখন আসল তথ্য ফাঁস করে দিলেন। ফেরেশতারা বললেন, হে আল্লাহর নবী লুত, আপনি ঘাবড়ে যাবেন না, আপনি চিন্তিত হবেন না, আপনি আমাদেরকে মানুষের সুরতে দেখছেন, কিন্তু আমরা মানুষ নই, আমরা আল্লাহর পাঠানো ফেরেশতা। আপনি ভয় পাবেন না, এরা আমাদের ধারে কাছেও আসতে পারবে না, আসার আগেই এরা গজবে শেষ হয়ে যাবে।
আমাদেরকে আল্লাহ মানুষের সুরত দিয়ে পাঠিয়েছেন, কারণ আল্লাহর দয়া মানুষের উপরে কম না বেশি। আল্লাহ শেষবারের মতো তাদেরকে পরীক্ষা করতে চাইলেন, এই পরীক্ষায় তারা ফেল করেছে। আপনার জন্য সংবাদ হলো, আপনার স্ত্রী ছাড়া বাকিদেরকে নিয়ে আপনি আজকে রাত পোহাবার আগে, ভোর হওয়ার আগে এলাকা থেকে চলে যান, কারণ এই এলাকাকে গজব দিয়ে ধ্বংস করার সিদ্ধান্ত ইতিমধ্যে যিনি গ্রহণ করেছেন তিনি কি? লুত আলাইহিস সালাম ফেরেশতাদের এই কথা শুনে সঙ্গে সঙ্গে তিনি তার স্ত্রীকে বাদ দিয়ে বাকি সদস্যদেরকে নিয়ে ঘর বাড়ি ছেড়ে রওনা করলেন। হিজরতের উদ্দেশ্যে তিনি পথ চলা আরম্ভ করলেন। ফেরেশতারা বললেন, পিছনে তাকাবেন না, এলাকা ছেড়ে চলে যান, কারণ প্রত্যুষেই ভোরবেলা গজব আসবে যার তরফ থেকে, তিনি কি? লুত আলাইহিস সালাম তার স্ত্রী ছাড়া অন্যদেরকে নিয়ে রওনা হলেন। ঠিক সকালবেলা গজব চলে আসলো। কেমন গজব শোনেন, সেই জমিনে বসবাসরত সকল সমকামী এবং সমকামীদের মদতদাতা আর তাদেরকে সমর্থনকারী লোকদেরকে আল্লাহ তাআলা জমিনটা উপরে উঠায়া একটা আছাড় দিয়ে জমিনের উপরকে নিচে, নিচকে উপরে উঠায়া গোটা জমিনটাকে উল্টায়া দিয়া ওই জনপদকে যিনি ধ্বংস করে দিয়েছেন তিনি কি? কথা শুনতেছেন তো আমার? একটা সেকেন্ড নষ্ট করবেন না, আপনারা আমাকে সহায়তা করেন। এই যে সমকামীরা ধ্বংস হলো, কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী একজন নবীর স্ত্রী, তিনি তো সমকামী ছিলেন না, তিনি শুদ্ধা কেন আল্লাহর গজবে পতিত হলেন? কেন হলেন? কথা বলেন। তাহলে বোঝা গেল অন্যায় না করে অন্যায়কে সমর্থন দিলে আপনি অন্যায় না করলেও আল্লাহর গজব থেকে বাঁচতে পারবেন। আজ আসমানের নিচের waz আর জমিনের নিচের waz নয়, আর 14 কোটি মুসলমানের এই দেশে আসমানের নিচে জমিনের উপরে এই বাংলাদেশের মুসলমানদের ছেলে মেয়েগুলাকে সমকামী বানানোর জন্য ট্রান্সজেন্ডারের মতো বিষাক্ত বিষয় আমাদের ছেলে মেয়েদের স্কুল মাদ্রাসার পাঠ্য বইয়ে ঢুকিয়ে দিয়ে আমাদের পরবর্তী প্রজন্মকে লূত আলাইহিস সালামের অসভ্য উম্মতের মতো চরিত্রহীন লম্পট বদমাশ সমকামী বানানোর অপচেষ্টা চলছে। বরদাস্ত করবে না দেশের মানুষ। একবারে একবারে দেওয়া, বসেন, একবারে দিবেন আপনি, লাইনে তুলে একবারে দিন। আজ আপনি রাজনীতির জন্য দল কানামি করে দুনিয়াবি স্বার্থের জন্য পদের জন্য যদি চুপচাপ থাকেন তো দেশের মানুষ আপনাকে চিনে রাখবে, আপনি জাতীয় গাদ্দার, আপনি জাতীয় মুনাফিক।
লুত নবীর স্ত্রী যেভাবে সমকামী না হয়েও সমকামিতাকে সমর্থন দেওয়ার কারণে গজবে নিপতিত হয়েছেন, আপনার মতো চেহারা সুরতে ভালো মানুষের বেশ ধরে যারা অন্যায় না করেও চুপচাপ থেকে এই অন্যায়কে যারা সমর্থন দিচ্ছেন, আল্লাহর কসম, আল্লাহর quran হাতে নিয়ে বলছি, গজব থেকে আপনি বাঁচতে পারবেন না। দলাদলি বাদ দেন, দলকানামি বাদ দেন, স্বার্থ, ক্ষমতা সব আপাতত ভুলে যান। এই সমকামিতাকে প্রমোট করার জন্য এই ট্রান্সজেন্ডারের মতো এই বিষাক্ত ইস্যু কোন জায়গায় আছে আপনি হয়তো খবরও জানেন না। আপনার কি মনে হয় হুজুর মুখস্থ কথা বলবে? না, এখানে খতিয়ান নিয়ে এসছি তো আমি, একদম RSBS, তার মানে আপনাদের এলাকার জায়গা জমির RSBS না, এটা একটা রূপক কথা। এখানে দেখুন আপনি, সমকামিতাকে আমাদের সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য ট্রান্সজেন্ডারের মতো ভয়াবহ ইস্যু আজকে আমাদের বাচ্চাদের স্কুল মাদ্রাসার পাঠ্য বইয়ের ভিতর। এটা কোন বই? আমার কাছে আছে তো, আপনি বলা লাগবে না, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে 2024 শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই, পৃষ্ঠা নাম্বার 39। ট্রান্সজেন্ডার শরীফ থেকে, আপনারা জানেন শরীফ থেকে, শরীফ ছেলের নাম না মেয়ের নাম? সে ছেলে, কিন্তু মনে মনে ভাবে সে ভুল দেহে আটকা পড়েছে, মনে মনে ভাবে সে একজন মেয়ে। এটা তার মনের রূপ। এটা তার কিসের রূপ? মনের রূপ। তো মনের রোগ হলে সে তার মনের চিকিৎসা করাবে, এটাই তো কথা। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা যাকে ছেলে বানিয়েছেন, মনে মনে চাইলে কি সে মেয়ে হতে পারবে? সে কি সার্জারি করে তার লিঙ্গ পরিবর্তন করতে পারবে? একজন পুরুষ মনে মনে মেয়ে হয়ে পেটে সন্তান নিতে পারবে? এই শরীফা, শরীফ থেকে যে শরীফা, সে কি গর্ভবতী হতে পারবে? একজন নারী কি পুরুষ হয়ে, একজন নারী কি পুরুষ হয়ে পুরুষের মতো কিছু করতে পারবে? এটা তো সভ্য সমাজ, আমি অসভ্যের মতো বলতে পারবো না তো। আপনি বুঝে নেন আমি কি বলতে চাচ্ছি। একজন নারী পুরুষ হয়ে পুরুষের মতো সব পারবে? কথা বলেন না কেন? এখন তো সবকিছু মনে মনে। এখন আপনারা কি মনে মনে মহিলা নাকি? তো আওয়াজ মহিলার মতো কেন? কথা বলেন, পারবে? ট্রান্সজেন্ডারকে হিজড়ার সাথে সমর্থবোধক শব্দে ব্যবহার করা হয়েছে। এজন্য জাতির সাথে কলা দেখিয়ে মূলা খাওয়ানোর মতো এক ভয়াবহ তামাশা শুরু হয়েছে। আপনারা কি মনে করছেন আমরা আঙ্গুল চুষে চুষে বড় হয়েছি? হিজড়া আর ট্রান্সজেন্ডার তো এক বিষয় নয়। হিজড়া হচ্ছে জন্মগত সমস্যা আর ট্রান্সজেন্ডার মানসিক সমস্যা।
যিনি হিজড়া তিনি হয়তো জন্মগতভাবে সুস্থ যৌনাঙ্গ নিয়ে জন্ম নেন নাই, কিন্তু ট্রান্সজেন্ডার যে, সে সুস্থ যৌনাঙ্গ নিয়ে জন্ম নিয়েছে। এটা ছেলে ছেলের মতোই জন্ম নিয়েছে, সব তার ঠিক আছে, হঠাৎ করে ভাবে সে মেয়ে অথবা মেয়ে ভাবে। এখন এখানে যদি এরকম কোনো মুনাফিক থাকে যারা মনে মনে বলতেছে হুজুর এই বিষয়টা এখানে নিয়ে আসলো কেন, তা আমি বলবো সব বিষয় ব্যক্তিগত নয়, কিছু ব্যক্তিগত বিষয় সমাজ সভ্যতাকে ধ্বংস করে দেয়। ট্রান্সজেন্ডার এটা ব্যক্তিগত ইস্যু নয়। আপনি যদি ব্যক্তিগত ইস্যু বলে চুপচাপ থাকেন, সবার আগে আপনার সমস্যা হবে। কি সমস্যা হবে আপনাকে বলে দিই। মনে করেন আপনার ছেলে মুন্না, সে বড় হয়ে আপনাকে বলল, আব্বু আপনার ছেলে মুন্না এতদিন মুন্না হলো, এখন থেকে আপনার ছেলে মনে মনে মুন্নি। ঠাডা পড়ছে কার উপরে? হ্যাঁ, কথা কন না কেন? নিজের উপরে। কার উপরে? এখন সে যদি বলে আমাকে, আমি যেহেতু মনে মনে মুন্নি, আমাকে বিয়ের জন্য মুন্না মার্কা অর্থাৎ ছেলে মার্কা কেউ লাগবে, যদি এখন তারে মনে মনে মেয়ে ভাবা, এইটাকে যদি ছেলের সাথে বিয়ে দেওয়া হয়, বাসর ঘরে গিয়া দেখবে দুটো এক জাতি। কথা বুঝেন নাই? তাহলে সমকামিতা ছড়িয়ে গেল কি গেল না? আপনি এটাকে কি ভাবছেন? নর্মাল ইস্যু ভাবছেন? আর আপনি বাপ, আপনি আরো বড় বিপদে পড়বেন যদি মেয়ে মনে মনে ছেলে হয় সম্পদ বন্টনের সময়। যদি আপনার মেয়ে মুন্নি বলে, আব্বু এখন তো আপনি সম্পদ ভাগ করবেন, কিন্তু আপনি সম্পদ ভাগ করার সময় জেনে রাখেন আমি এতদিন মুন্নি হলেও এখন মনে মনে মুন্না, ভাগ করেন তো সম্পদ এখন পেঁচ আছে না নাই? আর একটা বাচ্চা তার বয়স যখন 10-12 বছর 13 বছর, সে যেটা শিখবে ওই মানসিকতাই লালন করে বড় হবে। আমি কি ভুল বলেছি? ঠিক আছে না? তাহলে ক্লাস 7-এর বইতে আপনি এটা দিলেন, ছোট্ট বাচ্চা এগুলো, সে এগুলো এই ধারণা নিবে যে শরীফ শরীফাতে পড়ছি যে মনে মনে ছেলে হলো, সরি ছেলে হলেও মনে মনে মেয়ে ভেবে সমাজে চলাফেরা করা যায়। এই ছেলেটা ইন্টারমিডিয়েটে যাওয়ার পরে, ইউনিভার্সিটিতে যাওয়ার পরে হলে তার সিট দরকার, হোস্টেলে সিট দরকার। এখন যদি কলেজের স্যারকে বলে, স্যার আমার নাম মুন্না, কিন্তু হোস্টেলে সিট পাওয়ার আগে এখন মনে মনে আমার মুন্নি মুন্নি ফিল হচ্ছে, নাউজুবিল্লাহ পড়ে বলেন, আগে আমার কথা শুনেন। এখন সে যদি দাবি করে এটা আমাদের বইয়ে আছে, স্বীকৃতি দেওয়া আছে, আমি মুন্না হইলে কি হয়েছে, এখন হোস্টেলে সিট নেওয়ার সময় মনে মনে স্যার আমাকে মহিলা হোস্টেলে সিট দেন, পরের দিন কি হবে আপনারাই বুঝতেছেন। এক শেয়াল মুরগির খামারের পাশে এসে বলতেছে, দেখো মুরগি, আমাকে শেয়াল দেখলেও মনে মনে কিন্তু আমি মুরগি, তোমরা আমাকে তোমার সাথে থাকতে দাও। যদি মুরগির মন নরম হয়ে মুরগিরা বলে থাকুক এই শিয়াল আমাদের সাথে, সকালবেলা একটা মুরগি থাকবে? ওই মুরগির অবস্থা যা হবে, এই মুন্না মুন্নি হয়ে কলেজের হোস্টেলে ঢুকলে তাই হবে।
এই ট্রান্সজেন্ডারের মতো বিষাক্ত ইস্যু আমাদের সোনামণিদের বইয়ের ভেতরে ঢুকিয়ে দিয়ে আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি নাতনিদেরকে সমকামী বানিয়ে এই সমাজকে নষ্টের অপচেষ্টা এই জাতিকে রুখে দিতে হবে। যারা এর সমর্থন দেয় তাদেরকেও এই জাতির লোকেরা চিহ্নিত করতে হবে। শাহরিয়ার কবির গত 28 জানুয়ারি প্রেস কনফারেন্স করে সে বলেছে, এগুলো নিয়ে যতই কথা হোক না কেন এগুলো থাকুক, মোল্লারা এগুলো কিছু বুঝবে না। আমিও বলি, যেমন কুকুর তারে তেমন মুগুর দেওয়া দরকার। তো আমি জবাবে বলেছিলাম, শাহরিয়ার কবির যেহেতু ট্রান্সজেন্ডার ইস্যুকে সমর্থন করে, তার উচিত নিজে আগে ট্রান্সজেন্ডার হয়ে বেশি দূরে না তার বউয়ের কাছে দেওয়া। সেজন্য তার বউকে গিয়ে বলে, দেখো বউ, তুমি এত বছর ধরে আমার সাথে সংসার করো, তুমি আমাকে কবির হিসাবেই চিনো, কিন্তু এখন থেকে মনে মনে আমি কবিরা বা কবরী। যা তোর বউকে এটা বলে দেখ, আমার তো মনে হয় তোর বউ তোরে দামি কোনো জুতা দিয়া না, একদম সেরা স্যান্ডেল দিয়া তোরে পিটাবে। আর তাকে আমার দেশের লোকেরা কিচোর জানি কয়। এটা আমি বলি নাই, আপনারা বলেছেন, এটা আপনারাও বলেন নাই, বলেছে এদেশে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী এক সেক্টর কমান্ডার। সুতরাং মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একজন সেক্টর কমান্ডারের কথাকে হালকা হিসাবে নেওয়া উচিত নয়। আমরা বলবো ওই সেক্টর কমান্ডারের বক্তব্য, তিনি বলেছেন ৭১ সালে যখন পাকিস্তানি হানাদারেরা এদেশের মানুষের উপরে নির্মম নিপীড়ন চালিয়েছে, তখন নাকি এই শাহরিয়ার কবির পাকিস্তানিদেরকে দেশি মুরগি সাপ্লাই দিয়েছে। যদি অভিযোগ সত্য হয়, আমরা বলছি না এটা আমার কথা, আমি বলছি ওই সেক্টর কমান্ডারের কথা। যদি সেক্টর কমান্ডার সাহেবের এই কথা সত্য হয়, তো আমি দায়িত্বশীল মহলকে বলবো ওনার কথাকে আমলে নিয়ে তদন্ত কমিটি গঠন করা হোক। যদি এটা প্রমাণ হয়ে যায়, তাহলে ভালো কোনো দড়ি দিয়া নয়, গরু ছাগল বান্দার দড়ি দিয়া শাহরিয়ার কবিরকে বেঁধে ফাঁসির কাস্তে ঝুলিয়ে যুদ্ধাপরাধী হিসাবে ফাঁসি তার নিশ্চিত করতে হবে। ট্রান্সজেন্ডারকে সমর্থন দিচ্ছে, তুই তোর বউর কাছে যা আগেই পাবি। চিন্তা করেছেন কত বড় লুচ্চামি, কত বড় বদমাইশি। শয়তানও হাসে, আল্লাহ তুমি আমার কেন যে শয়তান বলা না, আমার চেয়ে বড় বড় শয়তান এই সমাজে বাস করে। আমার চাচারা শোনেন, আপনাদের ছেলেমেয়েরা আছে না, নাতি নাতনি আছে না? আপনারা কি চান আপনাদের ছেলেমেয়েরা নষ্ট হোক?
waz কি quran এর বাইরে? কথা কন না কেন? এই ট্রান্সজেন্ডারকে quran সমর্থন দেয়? হাদিস সমর্থন দেয়? তো এটা তো quran এর waz, এটা হাদিসের waz.
quran এর waz, হাদিসের waz,
কিছু মানুষ আছে প্যান্ডেলের বাইরে কানাঘুষা করছে, waz তো করার কথা, হুজুর এগুলো নিয়ে কেন কথা বলে?
বাইরে কানাঘুষা নিয়ে কেন কথা বলে?
এটাই তো waz। আমার সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, এই সমাজকে বাঁচাতে হবে। একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য অস্ত্র লাগে না, শিক্ষার ভিতরে অশিক্ষা কুশিক্ষা ঢুকাই দিলে একটা জাতি শেষ হয়ে যায়। এই ট্রান্সজেন্ডারের মতো ভয়াবহ ইস্যু আমার বাচ্চাদের বইয়ের সিলেবাসের ভেতরে ঢুকিয়ে দিয়ে আজ আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ধ্বংস করে দেওয়ার, চরিত্রহীন বানানোর, সমকামী বানানো, ধর্মহীন বানানোর যে অপচেষ্টা শুরু হয়েছে, আর চুপ থাকলে হবে না।
ভয়াবহ ইস্যু বাচ্চাদের সিলেবাসের ভেতরে ঢুকিয়ে দিয়ে আজ আমাদের বাচ্চাদেরকে ধ্বংস করে দেওয়া, সকালই বানানো, বানানো চেষ্টা শুরু হয়েছে, থাকলে হবে না।
আপনারা এখানে গোয়েন্দার ভাইয়েরা থাকলে তাদেরকে বলবো, আমরা শুধু waz মাহফিলে এই কথাগুলো বলে মানুষকে উত্তেজিত করার নিয়তে কথাগুলো বলছি না।
ভাইয়েরা থাকলে তাদেরকে বলবো, কথাগুলো বলে মানুষকে নিয়তে কথাগুলো বলছে।
আমরা তো waz মাহফিলে কথা বলার আগে সর্বপ্রথম এগুলো প্রতিবেদন বানিয়ে দেখেন, এটা একটা প্রতিবেদন, এটা মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে, বোর্ডে দেওয়া হয়েছে, আশ্বাস দেওয়া হয়েছে এগুলো ঠিক হবে।
কথা বলার আগে বানিয়ে দেয় প্রতিবেদন পৌঁছে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে,
কই ঠিক হওয়ার কোনো নামগন্ধ নাই। আরো লম্বা লম্বা বক্তৃতা করা হচ্ছে।
চিন্তা করা
যখন আপনারা সংশোধন করলেন না, তখন আলেমদের দায়িত্ব হয়ে গিয়েছে এগুলো জাতির সামনে ফাঁস করে দিয়ে মানুষকে সচেতন করা। এজন্য এই বিষয়ে দলমত ভুলে যান।
ভুলে যান, আওয়ামী লীগ করে, বিএনপি,
কে আওয়ামী লীগ করেন, কে বিএনপি করেন, কে জাতীয় পার্টি করেন, সব ভুলে যান।
সব ভুলে যান।
দলাদলি রাজনীতি এগুলো আমরা শিক্ষা নিয়ে চাই না।
শিক্ষা নিয়ে
কেউ চুপ থাকলে হবে না।
হবে না।
শিক্ষার এই অসঙ্গতি নিয়ে আমাদের সন্তানকে বাঁচানোর জন্য ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, এলাকায় এলাকায়, স্কুলে কলেজে প্রতিবাদ মুখের আওয়াজ তুলতে হবে। এই শিক্ষা কারিকুলাম বাতিল করতে হবে। যারা টেলিভিশন চ্যানেলে এসে সুন্দর সুন্দর বলিয়া উড়ায়, আপনাদেরকে বলে এটা আমাদের জাতির ভালোর জন্য আমরা করেছি, আপনারা।